This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এ রাজ্যকে অসম্মান করা হচ্ছে, কালিমালিপ্ত করা হচ্ছে অভিযোগ তুলে ও আরজিকর কাণ্ডের তদন্ত রবিবারের মধ্যে শেষ করার দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শাসক দলের। রবিবার ইন্দাস ব্লক তৃণমূলের পক্ষ থেকে স্থানীয় সুপারমার্কেটে ওই ইস্যুতে এক অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, ব্লক সভাপতি শেখ হামিদ প্রমুখ। পরে এদিন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গকে অসম্মান ও কালিমালিপ্ত করা হচ্ছে অভিযোগ তুলে বলেন,
পশ্চিমবাংলাকে অসম্মান করা হচ্ছে, কালিমালিপ্ত করা হচ্ছে, সেই ঘটনা কারণে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এবং এটা সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। একটা ঘটনা ঘটেছে আরজি করে, আমাদেরই ঘরের মেয়ে, সে ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে। আমরা তাতে অত্যন্ত লজ্জিত, অসম্মানিত, অপমানিত, ব্যথিত। আমরা এই ঘটনার নিন্দা করেছি এবং প্রশাসনিক স্তরে যা যা ব্যবস্থা নেওয়ার সব নিয়েছি। তারপরেও মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করা হচ্ছে, পশ্চিমবাংলাকে কালিমালিপ্ত করা হচ্ছে। এমন যেন মনে হচ্ছে যে আমরা এই ধর্ষণের ঘটনার পিছনে আছি। এটা তো সত্য নয়। সিবিআই তদন্ত করছে, সিবিআই তাদের মতো করে তদন্ত করুক, আমরা সমস্ত বিষয়ে সহযোগিতা করব।
যেদিন আরজি করে ভাঙচুর হয়, তারপরে কলকাতা পুলিশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দোষীদের খুঁজতে চেয়েছে, এটা কি কলকাতা পুলিশের ব্যর্থতা?
এটা কলকাতা পুলিশ বলবে, এর দায়িত্ব আমার নয়।
দিলীপ ঘোষ কালকে বলেছে যে পুলিশদের যেন চিকিৎসা না করে চিকিৎসকেরা, বিষয়টা কিভাবে দেখছেন?
দিলীপ ঘোষ পাগল, ওর কথা জবাব দেবো না।
আগামী দিনে দোষীদের কিভাবে শাস্তি চাইছেন? কেন?
দোষীদের ফাঁসি চাই, দিদি যা বলেছে দোষীদের ফাঁসি চাই, আমরাও বলছি দোষীদের ফাঁসি চাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, ইন্দাস।